আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের দশম শ্রেণীর সম্পাদ্যের সম্পূর্ণ সিলেবাসটুকু বলবো। প্রথমে দেখো তোমাদের আছে ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন, তারপরে আছে ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন, তারপরে দেখো আছে বৃত্তের স্পর্শক অঙ্কন। এই বৃত্তের স্পর্শক অঙ্কনের ক্ষেত্রে প্রথমে যেটা আছে তোমাদের বৃত্তের পরিধির উপরের কোনো বিন্দু থেকে স্পর্শক অঙ্কন, আর আছে যেটা তোমাদের বৃত্তের বাইরের কোনো বিন্দু থেকে স্পর্শক অঙ্কন। সেক্ষেত্রে একটি অথবা দুটি স্পর্শক অঙ্কন পরীক্ষায় আসে। তারপরে আছে মধ্য সমানুপাতি নির্ণয়। এই মধ্য সমানুপাতি নির্ণয়ের মধ্যে আরেকটুখানি বিষয় যুক্ত আছে, সেটি হলো ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন। আমি তোমাদের প্রত্যেকটা আলাদা আলাদাভাবে হাতে কলমে তোমাদের সামনে ছবি এঁকে সুন্দরভাবে বুঝিয়ে বলবো।